আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। ইনশাল্লাহ আমি আছি ভালো। তো যাই হোক, একটা ভয়েস ভিডিওতে আসলাম। আর ভয়েস ভিডিওতে আসলাম এই জন্যই, কারণ আমার এই ভয়েস ভিডিওটা হয়তো পেজ থেকে ছাড়া হবে, ইউটিউব থেকে ছাড়া হবে, টিকটক থেকেও। তো যাই হোক, মানে যে কারণে ভয়েস ভিডিওতে আসলাম। তো তার আগে যে সমস্ত ভাইরা আমারে সাপোর্ট করেন সবাইকে অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আর ভিডিওটা এই জন্যই যে কিছু কথা আসলে না বললেই পারি না। যে সমস্ত ভাইরা আমার আইসা বলতেছেন যে আপু আপনি কি ধরনের বাজে ভিডিওর সাথে আপনি ভিডিও করেন, আমার দেখলে ওরকম মনে হয় যে আমি ওরকম বাজে ভিডিও বানাই? যারা আমার শুরুর থেকে চিনে কি চিনতে আছেন, যারা নতুন ফলো দিয়েছেন, তারা অবশ্যই আমার আইডিতে একবার চেক করে, সাপোর্ট করতে হবে না, তবে একবার চেক করে যাবেন যে আমি কী ধরনের ভিডিওগুলো আপলোড করি। তাহলে যে সমস্ত ভাইরা কি আপুরা হয়তো আমার ভুল বুঝতে আছেন, আপনাদের ভুলটা হয়তো থাকবো না। এই আর কিছু ভাইরা কমেন্টে জিজ্ঞেস করতেছেন যে আমার দেশের বাড়ি, আমার নাম, আমি কোথায় থাকি, তো তাদের উদ্দেশ্য কিছু বলি। হ্যাঁ, আমার নাম সাথী। আমার দেশের বাড়ির কথা অবশ্যই সবাই কম বেশি জানে, বাকিটা বলবো যখন দেশে চলে যাব তখন। আর আমি আছি ওমান সালালা সরাসরি থেকে। আমি সবসময়ের জন্য ও জায়গা থেকে সালালাতে লাইভে আসি আর থাকি সালালাই। যাক, তাও সবাই জানেন কম বেশি। আর কিছু কথা যারা ব্যাড কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে, আপনারা ব্যাড কমেন্ট করেন সেটা হলো আপনাদের দুর্বলতা, ওটা না। কারণ আমি ও ধরনের ভিডিওগুলো আপলোড করি না যে আপনারা ব্যাড কমেন্ট করবেন। হ্যাঁ করেন, করে যদি আপনাদের ভালো লাগে তো লাগতেই পারে, স্বাভাবিক। কারণ আপনাদের মুখ তো আর আমি আটকাইয়ে রাখতে পারবো না। আর এক মুঠ স্বর্ণ দিয়ে ভরা যায়, 10 মুঠ ছাই দিয়ে ভরা যায় না। এবার আপনারা আমার এই কথার পৃষ্ঠে কী কথা বলবার চাই সেটা অবশ্যই আপনারা বুঝে নেবেন। আর কি আর বলবো, বলার কোনো ভাষা নাই। আর আপনারা সবাই জানেন যে আমার আগের একটা পেজ ছিল স্বপ্নের রাজকন্যা 77, ওই পেজটা হ্যাক করে নিয়ে গেছে, ইউটিউব চ্যানেলটা ওরা হ্যাক করে নিয়ে গেছে। তো নতুন ইউটিউব, নতুন পেজ, অবশ্যই আমার টিকটক আইডিতে লিঙ্ক দেওয়া আছে। আমি সাপোর্ট চাই না, সেটা আপনাদের উদ্দেশ্যে কিছু যে ভাইরা আমারে ভুল বুঝতেছেন যে আমি যে বাজে ভিডিও বানাই কি আপলোড করি, তাদের মানে এই জন্যই আমি ভয়েস ভিডিওটা, যে আপনারা অবশ্যই আমার আইডিতে ঢুকে দেখবেন। সাপোর্ট চাই না, আপনারা আসলে আমার অনেক সাপোর্ট করছেন, আপনাদের সাপোর্টের কারণে আজকে আমার হয়তো 9 মিলিয়ন, 9 লাখের আইডি, 5 লাখের উপরে হয়তো ফলোয়ার আছে। তবে আমি আজকে চেক করি নাই কত ফলোয়ার হয়েছে। তো যা হোক, ওই সমস্ত ভাইরা আপনাদের উদ্দেশ্যে বলছি, দেখেন একটা মানুষের ভুল বোঝার আগে তার পিছনের কি সামনেরগুলো দেখে নেবেন, যেটা তার আইডি, যে মেয়েটার সরাসরি ওর রিয়েল আইডি কোনটা ওইটা আপনারা দেখবেন। তো আশা করি আমার এই ভয়েস ভিডিও পাওয়ার পরে যে সমস্ত ভাইরা আমার ভুল বুঝতেছে সবার ভুলটা ভেঙে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন দেশে চলে যেতে পারি।